কোনো এক সময় উন্নত মানের স্পিড ব্রেকার বসেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার বাড়ির সামনে। লোকনাথ বাবার আশ্রম থেকে গণরাজ চৌমুহনী যাওয়ার সময় দেখা গেল খুব নিম্নমানের কাজ হওয়াতে স্পিড ব্রেকার ভেঙে চুরমার হয়ে যায়। এখন জনগণের প্রশ্ন, যদি রাজ্যের মুখ্যমন্ত্রী বাড়ির সামনে রাস্তার এমন নিম্নমানের কাজ হয় তাহলে সম্পূর্ণ রাজ্যে কি অবস্থা হবে? এটি মানুষের সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন। তাছাড়া এই রাস্তার কাজটি যে করেছে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় দপ্তরের মন্ত্রী, এখন এটা দেখার বিষয়।
আচ্ছা,
এটা তো অবশ্যই তো করার দরকার, মানে না ইয়া করলে
এটা কি এ- এটা ওই এ, এরকম মুখ্যমন্ত্রী বাড়ির সামনে এভাবে পড়ে আছে, কি করবে?
এরভাবে রাস্তা হয় তাহলে মুখ্যমন্ত্রী বাড়ির সামনে যদি রাস্তা হয় তাহলে অন্যদিকে রাস্তা কি অবস্থা হইব, কি হাল অবস্থা হইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই লেগে চলাচল অবস্থা মানুষের জনগণের অবস্থা
এ, তোমার তোমার কি মনে হয় রাস্তার কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে না তো?
হ্যাঁ,
এই আমরা মনে হয় ভালো হইলে এরকম কন্ডিশন হয়ে থাকবো কি লিখা।
কতদিন ধরে এটা এখানে?
আমরা তো এক মাস এ বন্যা বৃষ্টিটা পরে এটা দেখতে
এক মাস যাবত, এক মাস যাবত।
তো এটা কেড়ে দেওয়া হয়েছিল এখানে?
স্পিড ব্রেকার হিসেবে মুখ্যমন্ত্রী বাড়ির সামনে স্পিড ব্রেকার থাকতে পারে, যারা নিরাপত্তা একটা জনসাধারণের সুরক্ষা হয়,
যাতে নিরাপত্তা
আচ্ছা,
মানুষের গাড়ি চালিয়ে চলাচল করতেছে, চলাচলের সুবিধা এলাকা এটা লেখা
তো এখন এটা কি মানে দপ্তর থেকে দেখা হইতাছে না, মানে এটা কি কেউ দেখছে?
না দেয়া হইলে তো এমন থাকলো না যে
যা হইলে আর দেখা হইতেছে তারা উদাসীন, সরকার উদাসীন, সরকার কোনো গায়ে লাগাইতেছে না, তা কেমনে কি হইব? এই এলাকা আগরতলা শহরের পরিস্থিতি অবস্থা
হয়, তাহলে মুখ্যমন্ত্রী বাড়ির সামনে এরকম হইলে অন্য রাজ্যের সব দিকে তো কইতেছে উন্নয়ন হইতাছে, কি বলো কইবা?
ওই উন্নয়ন হইতেছে কেমনে উন্নয়ন? এটা রাস্তাঘাট আজকে পেপারে দেখলাম প্রত্যেকটা আইতে কোন গ্রামের ভিতরে কোন নিচের দিকে গিয়েছে জল আনা লাগতেছে, খাওয়ার জল, এদিকে অবস্থা। সরকারের যদি এমন উদাসীন থাকে তাহলে সাধারণ জনগণের কি অবস্থা হইব, কি অবস্থা হইব?
এটা কোন জায়গা?
এটা লক্ষ্মীনারায়ণ রোড, গণরাজ্য
লক্ষ্মীনারায়ণ বাড়ি।
কোন কার বাড়ির সামনে এই রাস্তাটা?
শ্রীকৃষ্ণ মন্দিরের নিকট। এটা সিএম এর মানিক সরকারের সামনে।
সিএম।
ঠিক আছে।
Bureau report, S D news media.